ইয়েস। ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে বৃষ্টি হচ্ছে ঢাকা সহ সারা দেশে। সেই বৃষ্টিতে আমরা চলে আসলাম তুরাগ নদীর পাড়ে। ভিজতেছি এখানে ছোট ছোট বাচ্চারা, তারা আনন্দ করতেছে বৃষ্টিতে ভিজে। বৃষ্টিতে নদীর ভিউটা অনেক সুন্দর লাগতেছে, সেই সুন্দর, অসাধারণ লাগতেছে। হ্যাঁ, ইয়েস। হ্যাঁ, ছোট ছোট ছেলেদের দুষ্টুমি। বৃষ্টিতে ভিজে নদীর পানিতে দুষ্টুমি করতেছে। অসাধারণ, অসাধারণ লাগতেছে নদীর ভিউটা। আসলে বৃষ্টিতে নদীর দৃশ্যগুলো একটু সুন্দরই লাগে।